ভারতবর্ষের একটা দরিদ্র ছেলে রাতের বেলা কোরআন পড়ছিল। হঠাৎ তেল শেষ হয়ে বাতিটি নিভে যাওয়ায় ছেলেটি মনের দুঃখে কাঁদতে লাগল আর বলতে লাগল হে আল্লাহ আমায় এত গরিব করে কেন দুনিয়াতে পাঠালে তেল কিনে কোরআন পাঠ করার সামর্থ্যও যে আমার নাই তখন ওই ছেলেটির কান্না শুনে একজন যুবক তার দরজায় ঘা মারল ছেলেটির দরজা খোলার পর তাকে জিজ্ঞেস করলেন তুমি কাঁদছ কেন অতপর ছেলেটি তাকে বলল আমি এতই গরিব যে তেল কিনে কোরআন তেলবাদ করতে পারছি না অতপর যুবকটি বললেন তুমি কেদ না আমি তোমার জন্য ক্যারোসিন নিয়ে আসছি কিছুক্ষণ পর যুবকটি ক্যারোসিন কিনে এনে বললেন আমি জীবনে আর মদ খাব না এতদিন যত টাকার মদ খেতাম এখন থেকে সেই টাকা দিয়ে তোমাকে কোরআন পড়ার জন্য ক্যারোসিন কিনে দেব ঘটনাক্রমে ওই রাতেই যুবকটি মারা গেলেন কিন্তু সে মদ খেত বলে এলাকার লোকজন কেউ তার দাফন কাফন করতে চাইল না এমনকি তার লাশ ওই এলাকার কবরস্থানেও দাফন করতে দিবে না বলে জানালেন এলাকাবাসী অতপর যুবকটির লাশ জঙ্গলে ফেলে রেখে আসা হলো কিন্তু আল্লাহর কুদরতি মহিমা তিন দিন তিন রাত অতিবাহিত হওয়ার পরেও লাশটি সম্পূর্ণ অক্ষত অবস্থায় ছিল বনের কোনো হিংস্র জন্তু জানোয়ার সিরে খাবে তো দূরের কথা একটা পোকামাকড়ও তার মৃতদেহে স্পর্শ করেনি এমনইভাবে চার দিন কেটে যাওয়ার পর ওই এলাকার তিনজন আল্লাওয়ালা লোক স্বপ্নে দেখলেন যুবকটির লাশ দাফন করতে হবে পরের দিন তারা তিনজন মিলিত হয়ে লাশটিকে জঙ্গল থেকে তুলে এনে গোসল করিয়ে কাফন পরিয়ে জানাজার আয়োজন করলেন কিন্তু এলাকাবাসী বললেন একটা মৎখরের জানাজা আমরা পড়ব না তাই অল্প কিছু লোক নিয়েই জানাজা আদায় করার পর মৌলভী সাহেব জানতে চাইলেন এমন কেউ কি নাই যে এই মৃত ব্যক্তির একটি ভালো কাজের কথা বলতে পারবে তখন একজন লোক হাত তুললেন যার কাছ থেকে যুবকটি ওই গরিব ছেলেটির জন্য ক্যারোসিন কিনেছিলেন দোকানদার লোকটি বললেন আমি তাকে বলতে শুনেছি জীবনে অনেক পাপ করেছি দেখি এই পূর্ণ কাজের বিনিময়ে আল্লাহ আমাকে মাফ করেন কিনা তখন জানাজার একেবারে পিছন থেকে একটা ছেলের কান্নার আওয়াজ পাওয়া গেল এই ছেলেটি হলো সেই কোরআন পাঠ করা ছেলেটি অতপর সে উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বলল আজ রাতে আমি একটি স্বপ্ন দেখেছি যিনি আমাকে কোরআন পাঠ করার জন্য এক টিন ক্যারোসিন দিয়েছিলেন তিনি বিশ্বনবীর সাথে জান্নাতে প্রবেশ করছেন প্রিয় দর্শকবৃন্দ আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেকটা নেকির কাজ গুরুত্ব সহকারে করা হতে পারে ছোট ছোট নেকির কারণে আল্লাহ আমাদের ক্ষমা করে দেন আল্লাহ আমাদের সবাইকে বুঝে আমল করার তৌফিক দান করুক আমিন